বন্ধুরা, একদম সেজে গুজে রেডি হয়ে আজকে আপনাদের সামনে এসেছি, মা মেয়ে দুজনেই। দেখুন, আজকে তো দোল পূর্ণিমা, আজকে তো আমরা রং খেলি না, আজকে ঠাকুরদের হোলি, দেবদোল, কালকে আমাদের দোল। তো আজকে আমরা রং খেলি না, সেটা তো আগেও বলেছি, বারবার এক কথা বলে লাভ নেই। তো বন্ধুরা, Ranjana's Vlog-কে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি আমি এখান থেকেই শুরু করছি। আজকে আমরা যাচ্ছি, আমাদের এখানে বৃন্দাবনী মাঠ আছে, সেখানে ভীষণ বড় উৎসব হয়, সেই উৎসবে যাব। মা মেয়ে রেডি হয়ে গেছি, এই যে মেয়ে, এবার দুজনেই যাব এখন। ওখানে গিয়ে আপনাদের সব কিছু দেখাবো, ব্লগ করব, সুন্দর ব্লগ বানাবো। বন্ধুরা, প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, আজকে একটি সুন্দর ব্লগ করব।
অনেক সুন্দর লাগছে।
<laughs> বন্ধুরা, প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। তো চলুন আগে আগে সব দেখাবো। তুমি একটু গুড মর্নিং করে দাও বন্ধুদের।
Good morning.
নে ভালো করে। এই যে বন্ধুরা, এখন এসছি পার্কে। এদিকে তাকা একটু দেখ। আগে চপ ঘুগনি খাবো, তারপর ঘুরতে যাব। আগে খাওয়া দাওয়া করিনি, খিদে পেয়ে গেছে, 10টা বেজে গেছে, খিদে পেয়ে গেছে। চপ দিতে বলেছিস তো? কেমন বাবা? আমিও তো খেলাম। আমিও খেলাম চপ, মেয়ে খাচ্ছে। আজকে সারাদিন এখানেই ব্লগ বানাবো, পুরো ব্লগটা। চপ ঘুগনি খেলাম, শুধু চপ খেলাম, ডিমের চপ এটা না?
হ্যাঁ, সেরা খেতে ডিমের চপটা।
ডিমের চপটাও খেতে দারুণ, এখানে ঘুগনি দুজনের রাখা আছে, খাবো।
গোটা ডিমের,
এটা গোটা ডিমের তো চপটা। এটা ভেজ ঘুগনি চপ।
কেমন খেতে?
ঘুগনিটা ভালো খেতে।
হ্যাঁ খাচ্ছি, আমার আছে তো, এই তো আমার আছে।
বেশ খেতে ভালো।
হ্যাঁ না,
চপটাও ভালো, এটাও ভালো খেতে।
আমি কি খাই খাই তাহলে
খেয়ে দিয়ে নিয়ে, খেয়ে দিয়ে নিয়ে তারপরে পার্কে গিয়ে রং খেলবো দুজনে, তারপরে আরো ব্লগ করবো। পুরো ব্লগ আজকে এখানেই দেখাবো বন্ধুরা, প্লিজ ব্লগটি পুরো দেখবেন, এখানে পুরো ব্লগ বানাবো।
কি খাচ্ছ?
একটু একটু পেছনে সর।
মুড়ি মাখানো। আজকের এখানে আজকে ব্লগও হবে আর লাঞ্চও হবে, সবই হবে।
লাঞ্চও হবে,
একটু পেছনে সর।
ফুচকা খাবো, ফুচকা, হ্যাঁ 10 টাকা করে, 10 টাকা করে ফুচকা খাবো।
ফুচকা খেতেই হবে, ফুচকা খাস না, অন্য কিছু খা।
হ্যাঁ আরে গরম ইয়ে দিনের বেলা তো ভালো টাটকা বানিয়ে এনেছে।
বন্ধুদের সবই দেখা
এই তো সবাই রং খেলছে, ছবি তুলছে। আমি খাবো না, আমি কথা বলবো তখন থেকে।
দিয়ে দেবো, তাই না? বন্ধুরা আমরা এখন টাউন হলে এসেছি। এটা বৃন্দাবনী মাঠে টাউন হল আমাদের। মেয়ে বসে আছে, প্রচুর লোক। এটা গাড়ি রাখার পার্কিং, সামনে আমাদের ওটা পার্ক। আমরা পার্কে ঢুকবো না, টাউন হল এখানেই বসে আছি। এখানে বসে থাকতেই ভালো লাগে, প্রচুর লোকজন দেখা যায়। আজকের দিনে একটা উৎসব, এই একটা উৎসব যেটা খুব না এলে খুব মিস করি। বাবা হাই করো, ফেলে দে না, সবাই ফেলেছে তো ওখানে। তো বন্ধুরা দেখতে থাকুন, সুন্দর ব্লগ বানাবো। এই যে বন্ধুরা একটু খাওয়া দাওয়া করলাম, ঘুরলাম। মেয়ে ওখানে বসে ভিডিও করছে, রিল বানাচ্ছে ওর। চারধারে লোকজন এখনো আছে, আমরা একটু পরেই বেরিয়ে যাব। প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন। আজকে ব্লগটা এখানে বানাচ্ছি সকাল থেকে। এখানে আমরা এখন 11টা বাজে, সকাল থেকে এখানেই বসে আছি। আমাদের এই সামনে বৃন্দাবনী মাঠ, মুক্ত মঞ্চ, টাউন হল, চারিদিকে সব কিছুর মাঝখানে আমরা রয়েছি।
এটা একটা পার্কিং, গাড়ি রাখার পার্কিং। টাউন হলের সামনে যে পার্কিংটা আছে, আমরা পার্কিং এখানেই আছি মেয়েকে নিয়ে। এই বছরের দিনটা ছোট্ট থেকে বেলা থেকে মেয়েকে নিয়ে এই নাচ করানো, এই করানো, এখন তো বড় হয়ে গেছে, সেগুলো আর নেই, তাই ভুলতে পারি না দিনগুলো। এখানে আসতেই হয় একটু সময়। মেয়েকে নিয়ে বেশ ভালো টাইম স্পেন্ড করলাম, করছি। তো বন্ধুরা দেখতে থাকুন। হ্যাপি হোলি,
এক জায়গাতে 10 বার 10 বার রং দিতে হয়, একই জায়গাতে, একই জায়গাতে 10 বার রং না দিলে হোলি হয় না।
হ্যাপি হোলি বন্ধুরা, হ্যাপি হোলি বন্ধুরা। হ্যাঁ,
একই জায়গাতে 10 বার রং দিতে হয়। আমিও দেবো, আমিও দেবো, আমি কেন দেবো না, তাই না?
আমি কিন্তু তোমাকে ভদ্রভাবে দিয়েছি, এইভাবেই দেবে।
এক চুটকি, এক চুটকি।
এক চুটকি সে আবিরের কিমত টুকরা যেন রিশু বাবু।
আবির কি কিমত,
আর দুজনেই রং খেললাম বন্ধুরা। নাকে দেখো এভাবে। Happy Holi, happy Holi, happy Holi, happy Holi.
লাগছে দেখতে। happy Holi. আমাকে দেখো এবার, আমি কি সুন্দর লাগছে দেখতে। আমাকে দেখবে ভিউয়ার্সরা, আমাকে দেখবে, তোমাকে দেখবে না, আমাকে দেখবে না, আমি সুন্দর, আমাকে দেখবে খালি।
না, আমাকেও দেখবে, আমাকেও দেখবে, আমি দেখবো, আমাকেও দেখবে। বন্ধুরা আমরা আমাদের দুজনকেই দেখবেন আপনারা। আমার ব্লগটি পুরো দেখবেন, দুজনকেই দেখবেন। রং খেললাম দুজনে। বাড়িতে গিয়ে আবার সুন্দর ব্লগ হলো। চলো বাবা, চলো,
বাই বাই।
শুরু হয়ে যাবে। দুজনে রং খেলে নিয়েছি, এবার বাড়ি যাবো।
এ বাবা, চুলে লেগে যাচ্ছে, চুলে লেগে যাচ্ছে, আমি দেইনি।
মাথায় দিস না, মাথাতেও দিয়ে যাচ্ছে তখন। মাথায় দিস না, তোর হাতে আছে ওটা দিচ্ছিস, খুব বদ তুই। তো বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন। আর চিকেন ডেমোপুরি চিকেন একটা করে নেই, একটা চিকেন আর একটা দিয়ে দেন।
একটা করে নাও। হ্যাঁ, চিংড়ি দেন।
অনলাইন হবে তো? ঘুরে টুরে এসে দুপুরের লাঞ্চ বানানো হয়ে গেল। এই যে আজকে দুপুরে বানিয়েছি ভুনে,
স্মেলটাই খুব সুন্দর লাগছে।
গোবিন্দভোগের ভুনে, একদম গরম আছে তো, ঠান্ডা হলে পরে ঝরঝরা হয়ে যাবে। আর কালকের ওই যে আলুর তরকারিটা ফ্রিজে রেখেছিলাম, ওইটা দিয়েই খাবো, ওই জন্য সে কারণে ভুনে বানালাম। ভুনে খিচুড়ি আর আলুর তরকারি। পাঁপড় টাপড় ভাজিনি, চাটনিও বানাইনি, তাড়াহুড়ো করে কত বেলা হয়ে গেল আসতে। তো আজকে দুপুরের মেনুতেই ওখান থেকে তো আবার মুড়ি টুড়ি খেয়ে আসা হয়েছে, মোটামুটি ভরেই আছে, তো বাড়িতে একটু খেতে হয়, সেই জন্য খাওয়া।
পেট ভরে আছে আমার।
খেয়ে দেখো বাবা, খাও একটু।
লঙ্কাটা দাও, লঙ্কাটা দাও।
এক জায়গাতেই নিয়েছি, মেয়েও বলছে অল্প খাবে, আমিও সেরকম অল্পই খাবো। তো এক জায়গাতেই নিয়েছি, সেই জন্য মেয়েকেও খাওয়াবো, আমিও খাবো। তো বন্ধুরা, সব কিছুই শেয়ার করছি আপনাদের সাথে, প্লিজ ব্লগটি পুরো দেখবেন।
সুন্দর লাগছে দেখতে।
কাকে?
তোমাকে।
তোমাকেও সুন্দর লাগছে।
তাই আমাকে পেঁচির মতো লাগছে।
ঘুরলে ঘুরলে সবাইকে।
আমাকে পেঁচির মতো লাগছে আমাকে দেখতে।
তুমি কি দেখতে পাচ্ছ ক্যামেরায় নিজেকে?
আমি অ্যাকচুয়ালি দেখিনি নিজেকে।
তাহলে?